আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এসো জ্যামিতি শিখি। ত্রিভুজ, ত্রিভুজ হচ্ছে কি? ত্রিভুজ, চতুর্ভুজ, আয়তক্ষেত্র, রম্বস, সামান্তরিক, বর্গক্ষেত্র, এগুলো চিত্র আকারে প্রকাশ করে সংজ্ঞা সহ বলবো এই ভিডিওতে। সবাই প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেটা হচ্ছে ত্রিভুজ। ত্রিভুজ হচ্ছে এরকম, তিনটি বাহু সীমাবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। ত্রিভুজ চলে গেল। এবার চতুর্ভুজ। চতুর্ভুজ হলো এরকম, চারটে বাহু সীমাবদ্ধ ক্ষেত্রকে চতুর্ভুজ বলে। আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র হচ্ছে এরকম, আয়তক্ষেত্র দুই বাহু সমান, এই দুই বাহু সমান, প্রত্যেকটা হচ্ছে নাইনটি ডিগ্রি, প্রত্যেক দুই, দুই বাহু হচ্ছে এরম, এই পাশাপাশি এভাবে হচ্ছে সমান, সামন্তরিকভাবে, সমান্তরালভাবে, সমান্তরালভাবে দুই বাহুগুলো সমান হয়, এটা হচ্ছে আয়তক্ষেত্র। আয়তক্ষেত্র। রম্বস হচ্ছে, রম্বস হচ্ছে চারটে বাহু সমান, কিন্তু এই যে দুই বাহুর ভিতরে, যে কোনো দুই বাহুর ভিতরে সীমাবদ্ধ ক্ষেত্র কোনোটা নব্বই ডিগ্রি না, কোনো কোণই ঠিক না, ঠিক আছে, এটা হচ্ছে রম্বস। সামান্তরিক হচ্ছে এরকম, দুই বাহু সমান, কিন্তু কোনো কোণই হচ্ছে সমান না, এটা হচ্ছে সামান্তরিক। সমান্তরাল দুই বাহুই হচ্ছে সমান। বর্গক্ষেত্র হচ্ছে এরকম, এটা হচ্ছে চার বাহু সমান, প্রত্যেকটা কোণ হচ্ছে নব্বই ডিগ্রি, সীমাবদ্ধ ক্ষেত্রে যে কোনো দুই বাহু নব্বই ডিগ্রি, এটা হচ্ছে বর্গক্ষেত্র। ধন্যবাদ।